কানাডাবাসী খলিস্তানি জঙ্গি নেতা গুরুপতবন্ত সিংহ পুন্নান হামলা চালানোর হুমকি দিয়েছেন আগেই। গোয়েন্দা রিপোর্ট বলছে, কয়েকটি ইসলামী জঙ্গি সংগঠনেরও নিশানা রয়েছে প্রয়াগরাজের পূর্ণকুম্ভে। এই পরিস্থিতিতে কোনো ঝুঁকি না নিয়ে মহাকুম্ভের নিরাপত্তায় এনএসজি কমান্ডো বাহিনী এবং স্নাইপার প্লাটুন মোতায়েনের সিদ্ধান্ত নিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকার। কুম্ভ মেলার ইতিহাসে যা এই প্রথমবার। সরকারি সূত্র উদ্ধৃত করে প্রকাশিত খবরে জানানো হয়েছে, এবার কুম্ভমেলায় মোট ছাব্বিশটি নাশকতা দমন টিম মোতায়েন করা হচ্ছে। উত্তরপ্রদেশ পুলিশের কমান্ডো বাহিনী এবং কেন্দ্রীয় আধা সেনার স্পেশাল ফোর্সের পাশাপাশি এই তালিকায় থাকছে উত্তরাখণ্ড পুলিশের দুটি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিট। থাকবে ড্রোন নজরদারি ব্যবস্থাও এবং বুলেট প্রুফ আউটপোস্ট। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে শাহী স্নানের স্থান, মন্দির এবং গাড়ির পার্কিং লটগুলিতে। সাধুর ছদ্মবেশে জঙ্গিরা যাতে হামলা চালাতে না পারে তা নিশ্চিত করতে সমস্ত আখড়া সন্ন্যাসীদের আধার কার্ড সঙ্গে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। প্রসঙ্গত, এবার প্রয়াগরাজে কুম্ভ মেলা শুরু হবে আগামী তেরো জানুয়ারি মকর সংক্রান্তিতে, শেষ হবে ছাব্বিশ ফেব্রুয়ারি শিবরাত্রিতে। চলবে সাত সপ্তাহ ধরে। উল্লেখ্য, কুম্ভে বিশেষ পুণ্যতিথি স্নানকে শাহী স্নান বলে। এবারের চুয়াল্লিশ দিনের মহাকুম্ভে অন্তত ছটি শাহী স্নানের দিন থাকবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌনী অমাবস্যার শাহী স্নান। প্রয়াগরাজের মেলাস্থলের আয়তন বত্রিশ বর্গ কিলোমিটারেরও বেশি। রয়েছে সঙ্গমের বিস্তীর্ণ জলরাশিও। সেখানে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে জল পুলিশের বিশেষ বাহিনীকে। প্রতি ছ বছর অন্তর কুম্ভমেলা আয়োজিত হয়। দু হাজার উনিশ সালে ছিল অর্ধ কুম্ভ মেলা, তার আগে দু হাজার তেরো সালে ছিল পূর্ণ কুম্ভ মেলা। বারো বছর পরে প্রয়াগরাজে আবারও পূর্ণ কুম্ভ মেলা আয়োজন হতে চলেছে। ব্যুরো রিপোর্ট, news update.
संपन्न हो। आज इस दृश्य मैंने यहाँ बैठक की है, पूजा भी की है और आप सबके सहयोग से इस पूरे आयोजन को पूरी भव्यता के साथ यहाँ पे आयोजित करने का गौरव यहाँ पे डबल इंजन की सरकार को प्राप्त होगा, प्रयागराज मेला प्राधिकरण को प्राप्त होगा और प्रयागराज वासियों को प्राप्त होगा। मेरी प्रयागराज वासियों से ये अपील होगी कि स्वच्छता का और आतिथ्य सेवा का जो उदाहरण प्रयागराज ने इससे पहले किया है दो हज़ार उन्नीस के कुंभ में, उससे अच्छा अवसर इस बार उनके सामने आने जा रहा है और हमारा प्रयागराज तो उसके लिए वैसे भी जाना जाता है। तो आतिथ्य सेवा के साथ साथ स्वच्छता का एक उत्कृष्ट उदाहरण।